সাধারণত মানুষ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চারটি যুগের কথা বলে থাকে, কিন্তু এটার প্রকৃত তাৎপর্য এক জীবনেই চার অবস্থার মধ্যে দিয়ে মহাজীবনের উত্তরণ। এই প্রসঙ্গে স্বামী পরমানন্দজি মহারাজ বলছেন, কলিহত জীব বা কলিযুগের মানুষ বলতে কলমশতার অন্ধকারে নিমজ্জিত মানুষকেই বলা হয়ে থাকে। এই মানুষ যখন সাধু সঙ্গ বা সৎ সঙ্গ করে, তখন পশু চেতনা থেকে মনুষ্য চেতনায় উন্নীত হয়, তার মধ্যে বিবেকের জাগরণ ঘটে, তখন সে দ্বিপদ প্রাপ্ত বা দ্বাপরের লোক। তারপর ওই মানুষ যখন সত্যকে তথা নিজেকে জানার জন্য তীব্র ইচ্ছা শক্তির প্রয়োগ করে, তখন তার মধ্যে শুভ অশুভ শক্তির সংগ্রাম শুরু হয়ে যায়, তখন সে ত্রেতা যুগের মানুষ হয়। সর্বশেষে মানুষ যখন সমস্ত অশুভ শক্তিকে পরাহত করে, সংগ্রামন্তে শুভ তথা দিব্য চেতনায় বা সত্যবোধে উন্নীত হয়, তখনই সে সত্যযুগের মানুষে রূপান্তরিত হয়, অর্থাৎ যথার্থ সত্যযুগের লোক। তাই মহারাজজি লিখছেন এরপর, অতএব মানুষকে অজ্ঞানতার মোহ নিদ্রা থেকে জ্ঞান আলোকে জেগে উঠতে হবে। জেগে উঠতে হবে জড় থেকে জীবনে, জীবন থেকে মহাজীবনে। প্রথমে জড়বৎ ঘোর তমগুণ কাটিয়ে রজগুণে, তারপর রজগুণ হতে সত্যগুণে, সর্বশেষে সত্যগুণেরও অতীত নিস্ত্রৈগুণ্য অবস্থাতেই মানুষের মহাজাগরণ হয়। একমাত্র তখনই জীবনে যে জন্ম জন্মান্তরের পূর্ণতা প্রাপ্তির জন্য অভিসার বা মহাযাত্রা শুরু করেছিল, সেই পূর্ণত্বে বা পরমানন্দরূপ মহাজীবনে মহামিলিত হয়।